আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
ওয়ারিশের সম্পত্তি যদি দিতে না চায় তাহলে কিভাবে উদ্ধার করবেন? সত্যি একটি মজার ঘটনা এবং মজার বিষয় যে ওয়ারিশি সম্পত্তি দিতে চায় না। কেন দিতে চায় না, এই উত্তরটিও কিন্তু এই ভোগ দখলকারীর কাছে নেই। আমি একটি কথা সব সময় বলি, ওয়ারিশি সম্পত্তি হচ্ছে ফ্রি সম্পত্তি। যারা ভোগ দখলে আছেন তারা কিন্তু এটি ক্রয় করে নেন নাই, তাদের কিন্তু ক্রয়কৃত সম্পত্তি না। এটি হচ্ছে একজন মৃত ব্যক্তির সম্পত্তি। একজন মৃত ব্যক্তি জীবিত অবস্থায় তিনি নিজের শ্রমের অর্থ দিয়ে অথবা তার পূর্বপুরুষদের যে সম্পত্তির মালিক তিনি ছিলেন সেই রেখে যাওয়া সম্পত্তি তার মৃত্যুর পরে উত্তরাধিকার সৃষ্টি হওয়ার সাথে সাথে তার যে ওয়ারিশরা ছিল সেই ওয়ারিশরা কিন্তু এই সম্পত্তি সমানভাবে আইন মোতাবেক যেভাবে বন্টন করা প্রয়োজন ঠিক সেইভাবে বন্টন করে প্রত্যেকটি ওয়ারিশ এই সম্পত্তি ভোগ করার কথা। কিন্তু আমাদের সমাজে কি হচ্ছে, বাবার মৃত্যুর পরে ভাই ভাইকে সম্পদ দিতে চাচ্ছে না, ভাই বোনকে সম্পদ দিতে চাচ্ছে না। আবার নানার মৃত্যুর পরে মামারা মাকে সম্পত্তি দিতে চাচ্ছে না, দাদার মৃত্যুর পরে চাচারা বাবাকে সম্পত্তি দিতে চাচ্ছে না, অথবা বাবা চাচাকে সম্পত্তি দিতে চাচ্ছে না। বাবার মৃত্যুর পরে অনেক সময় দেখা যাচ্ছে নিজের গর্ভধারিণী মা তিনিও কোনো সন্তানকে বঞ্চিত করে সেই সম্পত্তি অন্য সন্তানদেরকে রেজিস্ট্রি করে দিচ্ছে। এই যে ওয়ারিশদেরকে বঞ্চিত করা, এটি কিন্তু খুব একটি দুঃখজনক ব্যাপার।
কারণ আমি যদি ঠিক এইভাবে বলি যে সম্পদ তো আপনার নিজের ক্রয়কৃত সম্পদ না, এই সম্পদ তো আপনার বাবার রেখে যাওয়া সম্পদ। আপনার বাবার সন্তান যেহেতু আপনি, সেই হেতু কিন্তু আপনার বাবার মৃত্যুর পরে আপনি ওয়ারিশ হয়েছেন উত্তরাধিকার সূত্রে। তা আপনি যদি ওয়ারিশ হয়ে থাকেন, আপনার ভাই কেন ওয়ারিশ নয়, আপনার বোন কেন ওয়ারিশ নয়, তাদের কথা কেন আপনি চিন্তা করছেন না? আপনি সেই সম্পত্তি গ্রাস করে তাদেরকে বঞ্চিত করছেন। আমি একটি ঘটনা দিয়ে এই ওয়ারিশি সম্পত্তি কিভাবে আপনারা খুব সহজে উদ্ধার করতে পারেন সেই বিষয়টি আলোচনা করলেই কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। রহিম সাহেব এবং করিম সাহেব দুই ভাই। রহিম সাহেবের বাবার মৃত্যুর পরে যখন উত্তরাধিকার সৃষ্টি হয়েছে, তখন এই রহিম সাহেব এবং করিম সাহেব কিন্তু তার বাবার ওয়ারিশ, এবং রহিম সাহেবের এবং করিম সাহেবের কিন্তু আরো ভাই এবং বোন রয়েছে। কিন্তু রহিম সাহেব এবং করিম সাহেব যোগ সাজে এই সম্পত্তি নিজেরা দুই ভাই ভোগ দখলে আছেন। বোনদের বিবাহ হওয়ার সূত্রে এই বোনদেরকে সেই সম্পত্তি থেকে বঞ্চিত করেছেন, এমনকি তাদেরকে সেই জমিতে যেতেও পর্যন্ত দিচ্ছে না। রেকর্ড যখন হয়েছে, জরিপ যখন হয়েছে, তখন এই বোনদের নাম বাদ দিয়ে এবং ভাইদের নাম বাদ দিয়ে তারা দুই ভাইয়ের নামে জরিপ করে বিএস রেকর্ড করিয়ে নিয়েছে। পরবর্তীতে যখন অবশিষ্ট বঞ্চিত ভাই বোনেরা এই রহিম সাহেব এবং করিম সাহেবের কাছে ধর্ণা ধরেছে, তখন সরাসরি তারা বলেছে যে এই সম্পত্তি আর তোমাদের নেই, কারণ এই সম্পত্তি আমাদের নামে জরিপ হয়েছে, বিএস রেকর্ড হয়েছে, অতএব এই সম্পদ তোমরা পাবা না। আমার প্রশ্ন হলো রহিম সাহেব এবং করিম সাহেবের কাছে যে আপনারা কিভাবে আপনার মায়ের এবং আপনার বাবার ঔরসজাত সন্তানদেরকে বাবা এবং মায়ের পরিচয় থেকে বাদ দিয়ে দিলেন? এখন আপনাদের কাছে যদি আমি সেই প্রশ্নটি করি যে পিতা ছাড়া সন্তান এবং মা ছাড়া সন্তান তো হতেই পারে না, তবে পিতা ছাড়া সন্তান যদি হয়ে থাকে আপনার ভাই এবং বোনরা, তাহলে তাদের পরিচয়টা কোথায় গিয়ে দাঁড়ায়? না ইসলাম কভার করে, না কোনো আইন কভার করে।
মানুষ সমাজে বসবাস করে এই যে একটি জঘন্যতম নিকৃষ্টতম কাজ আপনারা করেছেন, সেটি কতটুকু যুক্তিযুক্ত? এখন প্রশ্ন হলো, রহিম সাহেবের বাবার রেখে যাওয়া সম্পত্তি যদি রহিম সাহেব ভোগ করতে পারে, তার আরেক ভাই করিম সাহেব তিনি ভোগ করতে পারে, তাহলে তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার ভাইয়েরা কেন ভোগ করতে পারবে না এবং অন্য অন্য বোনরা কেন ভোগ করতে পারবে না? যখন বোনরা এবং তৃতীয় চতুর্থ ভাইয়ের তারা যখন এই সম্পত্তি দাবি করে সেই রহিম সাহেব এবং করিম সাহেবের অর্থাৎ তাদের পৈতৃক ভিটাতে যায়, তখন রহিম সাহেবের এবং করিম সাহেবের ছেলেরা এই বঞ্চিত চাচা এবং ফুফুদেরকে লাঠির ভয় দেখিয়ে তাদেরকে সেই জমি থেকে বের করে দেওয়া হয়। ভাড়াটিয়ার উপরে ভাড়াটিয়া। রহিম সাহেবের বাবার সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি কিন্তু রহিম সাহেবের না, তার ছেলে লাঠি নিয়ে, রহিম সাহেবের আরেক ভাইয়ের ছেলেরা লাঠি নিয়ে রহিম সাহেবের বাবার অন্য সন্তানদেরকে দাবড়ায় জমি থেকে বের করে দিচ্ছে। এটি একটি হাস্যজনক বিষয়, কারণ ওই সম্পত্তি তো রহিম সাহেবের না, ওই সম্পত্তি তো করিম সাহেবের না, তার বাবার সম্পত্তি ভাড়াটিয়া হিসেবে তারা ভোগ দখল করতেছে, কিন্তু রহিম সাহেবের বাবার অন্য সন্তানরা তারা ভোগ দখল করতে পারছে না। এটি হচ্ছে একটি রাজত্ব, এটি হচ্ছে একটি ভূমিদস্যুর কাজ, এটি হচ্ছে একটি নিকৃষ্ট কাজ, এটি হচ্ছে একটি বেআইনি কাজ। এই বেআইনি কাজ, নিকৃষ্ট কাজ যারা করছেন তারা কিন্তু কখনোই ছাড় পাবেন না, না এই পৃথিবীতে ছাড় পাবেন, না এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে পরপারে ওপারে গিয়েও কিন্তু আপনারা ছাড় পাবেন না। তাই আপনারা হুঁশে এসে যান, কারণ আপনার বাবার সম্পত্তি, আপনি ফ্রি সম্পত্তি, আপনি যেভাবে ভোগ দখল করছেন আপনার ভাইরাও কিন্তু ঠিক সেইভাবে ভোগ দখল করবে, আপনার বোনরাও কিন্তু সেইভাবেই ভোগ দখল করবে। আর সেই সুযোগ আপনি পরিবারের বড় সন্তান হিসেবে সুন্দরভাবে বন্টন করে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। আবার দেখেন, এই রহিম সাহেব করিম সাহেব যোগসাজে যে সম্পদ ভোগ দখল করেছিলেন, যখন আমাকে বলা হলো এবং আমাকে যখন জিজ্ঞাসা করা হলো যে স্যার এই সম্পত্তি থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাহলে আমরা সেই সম্পত্তি কিভাবে ফিরে পেতে পারি, তখন আমি নিজে তাদের পাশে দাঁড়িয়ে আমি তাদেরকে দিয়ে ওয়ারিশ কায়েম সার্টিফিকেট তৈরি করে, অর্থাৎ ইউনিয়ন পরিষদে গিয়ে ওয়ারিশ কায়েম সার্টিফিকেট উত্তোলন করে তাদের নামে যখন একটি বাটোয়ারা মামলা দেওয়া হলো, তখন তাদেরকে বিজ্ঞ আদালত থেকে নোটিশ করে তাদেরকে কিন্তু আদালতে হাজির করা হলো। তাদেরকে বিজ্ঞ বিচারক মহোদয় জিজ্ঞাসা করলেন যে আপনার বাবার সম্পত্তি আপনি ভোগ দখল করছেন, কিন্তু আপনার এই যে সামনে যারা দাঁড়িয়ে আছে এরা কি আপনার বোন? মাথা নিচু করে বলল জি। এই যে যে ভাই বঞ্চিত এ কি আপনার ভাই? মাথা নিচু করে বলল জি। তখন বিচারক বলল, লজ্জা করে না আপনাদের যে এক বাবার রেখে যাওয়া সম্পত্তি দুইজনে ভোগ দখল করতেছেন আর এদেরকে বঞ্চিত করে দিয়েছেন, কেন করেছেন, কি চাচ্ছেন আপনারা? তখন সেই আদালতে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা সেই রহিম সাহেব এবং করিম সাহেবের কিন্তু হয় নাই। এটা কিন্তু লজ্জাজনক বিষয়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যারা ওয়ারিশি সম্পত্তি থেকে বঞ্চিত, যারা জমি ভোগ দখলে যেতে পারতেছেন না, তাদের এক নাম্বার কাজ হচ্ছে বাবার মৃত্যু সনদ নিয়ে আপনারা ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশ কায়েম সার্টিফিকেট উত্তোলন করবেন। এবং একটি জিনিস লক্ষ্য রাখবেন যে এই ওয়ারিশ কায়েম সার্টিফিকেটের ভিতরে আপনার বাবার রেখে যাওয়া কোনো ওয়ারিশের যেন নাম বাদ না পড়ে, তাহলে কিন্তু সমস্যা। আপনি যেমন বঞ্চিত ছিলেন, অন্যরাও যেন কোনো বঞ্চিত না হয়। আপনি সেই ওয়ারিশ কায়েম সার্টিফিকেট দিয়ে আপনি সাথে সাথে আপনার এলাকায় বা আপনার যে বিজ্ঞ আদালত, সেখানে আপনি একটি বাটোয়ারা মামলা দেন। আর এই বাটোয়ারা মামলা দিলে দেখবেন যারা আপনাদেরকে বঞ্চিত করেছে, যারা আপনাদেরকে জমিতে যেতে দেয় না, জোর জবরদস্তি করে বাবার সম্পত্তি অবৈধভাবে ভোগ দখলে রেখেছে, তারা কিন্তু আদালতে এসে ওই মাথা নিচু করেই থাকবে, মাথা উঁচু করার কোনো সুযোগ নেই। যদিও লজ্জাহীন মানুষের মাথা উঁচু করতে কিন্তু লজ্জা পেতে হয় না, কারণ তারা তো এমনিই লজ্জাহীন। তারপরেও বিজ্ঞ আদালত বলতে একটি কথা আছে, ওখানে গিয়ে কিন্তু কোনো মস্তানি চলে না, ওইখানে গিয়ে কিন্তু কোনো দাপট চলে না। ওখান এমন একটি জিনিস, ওইখানে অবৈধ বেইমান যারা অবৈধভাবে মানুষের সম্পদ ভোগ দখলে আছে, সেখানে গিয়ে কিন্তু মাথা নত করেই থাকতে হয়।
তাই আমি আপনাদেরকে বলবো, ওয়ারিশি সম্পত্তি যদি না দিতে চায় তাহলে আর দেরি করা যাবে না। আপনি সাথে সাথে আপনার ইউনিয়ন পরিষদ থেকে চেয়ারম্যানের সাথে কথা বলে আপনার বাবার যে ওয়ারিশরা রয়েছে উত্তরাধিকার সূত্রে, সেই একটি ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট, যেখানে সবার নাম থাকবে যারা আপনার বাবা রেখে যাওয়া ওয়ারিশ, সেই ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট দিয়ে আপনারা।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।